ভাই একটু পাবে নেন, আমাদের যেতে দেন। খাজেদেওয়ান সোসাইটির পক্ষ থেকে মশা নিবন্ধন ও মাস্ক বিতরণ হচ্ছে। আপনারা
সজাগ হতে হবে। ঘরে ঘরে ডেঙ্গু, ঘরে ঘরে চিকুনগুনিয়া। এই কারণে ঘরে বাসা বাড়িতে টাঙ্কির উপরে পানি জমাট, ফুলের টবে পানি জমাট, সিঁড়ির কোনায় ময়লা জমানো, এগুলো থেকে বিরত থাকবেন। আর এলাকায় যদি কোনো সমস্যা বা কোনো কিছু হয়, আমাদের যদি প্রয়োজন পড়ে, আমাদের খাজেদেওয়ান সোসাইটি আপনাদের সাথে আছে, ভবিষ্যতে থাকবে। আর বক্তব্য দেওয়ার কিছু নেই, এখন বক্তব্য দেবেন। জড়িত আছে আমাদের সাবেক কাউন্সিলর, আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি কুতুব ভাই সহ বন্ধুমহল সহ বড় ভাই ও ছোট ভাই সবাই এবং পর্দার মা বোনদেরকে জানাই আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন এবং আসসালামু আলাইকুম।
উপদেষ্টাদের হাতে মাস্ক দিয়ে দেন। আস্তে আস্তে আমাকে হইচই না করি।
আগে থাকবে, মুরব্বীর আগে থাকবে।